মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়ে দিলেন। ওই বান্দা এবার মনে মনে ভাবতেছে, আল্লাহ চল্লিশ বছর ধরে একটা গুনাহ করে আসতেছি, আমার পিতা মাতাও জানে না, আমার সন্তানেরাও জানে না, আত্মীয় স্বজন কেউ তো জানে না। আজকের এই বিশাল জনসমাবেশের মধ্য থেকে যদি আমি উঠে চলে যাই, সকলে তো চিনে ফেলবে, সকলে তো জেনে ফেলবে এই সেই বান্দা, এই সেই চল্লিশ বছরের গুনাহগার বান্দা। ও আল্লাহ, আবার যদি হাউমাউ করে কাদা শুরু করে দিই, চোখের পানি ফেলে যদি তওবা করে তোমার দরবারে ক্ষমা চাই, ও আল্লাহ তাও তো চিনে ফেলবে, সকলেই বুঝে ফেলবে কেন কান্না করে, নিশ্চয়ই এই হলো সেই বান্দা। ওই বান্দা এবার দিলটাকে খালেস করে দিয়েছে, দিলটাকে খালেস করে দিয়ে মালিকের কাছে তওবা করে নিয়েছে। মালিক, জীবনে যত গুনাহ করেছে আল্লাহ, সমস্ত গুনাহ থেকে তোমার দরবারে তওবা করতেছি আল্লাহ, জীবনে যা গুনাহ করেছে আর কোনোদিন গুনাহ করবো না। এমন ভাবে যখন দিলটাকে খালেস করে দিয়ে পাক্কা নিয়ত করে তো আল্লাহর কাছে তওবা করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার তওবাকে কবুল করে নিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়াল করে দেখেন আসমানটা, সাদা আসমানটা আস্তে আস্তে কালো মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেল। একটা দুইটা করে আস্তে আস্তে বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো আল্লাহ, তুমি তো বলেছিলে ওই বান্দা যদি মজলিস থেকে উঠে চলে না যায় তুমি রহমতের বৃষ্টি দিবা না। ও আল্লাহ, কেন তারপরেও তুমি রহমতের বৃষ্টি দিয়েছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এমন ভাবে আল্লাহর কাছে জানতে চেয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, গো মুসা, যেই বান্দার জন্য আমি আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছি, ওই বান্দার তওবার কারণে আমি আল্লাহ খুশি হয়ে ওই বান্দার জন্য আমি আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করে দিয়েছি। তওবার জন্য দিলটাকে খালেস করে দিতে হবে, মনটাকে খালেস করে দিয়ে পাক্কা নিয়ত করতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আর গুনাহ করবো না। তওবা মানে এমন না যে তওবা করলাম আবার গুনাহ করলাম, তওবা করলাম আবার গুনাহ করলাম, এটা তওবা না। তওবা হলো পাক্কা নিয়ত করতে হবে যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, পেছনের যত গুনাহ চলে গেছে আল্লাহ সব গুনাহ মাফ করে দাও, ওই ধরনের কোনো গুনাহের কাজ আর করবো না।